ফাইনালি ফাইনালি যে এশিয়া কাপ স্কোয়াডের জন্য বন্ধুরা আমরা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছিলাম, কখন স্কোয়াড ঘোষণা হবে, কখন স্কোয়াড ঘোষণা হবে, কারা কারা সুযোগ পাবে। ফাইনালি বন্ধুরা বিসিসিআই পনেরো জন সদস্যের এশিয়া কাপ স্কোয়াড ঘোষণা করেই দিয়েছে। এই স্কোয়াডে বন্ধুরা বেশ কিছু সিনিয়র প্লেয়ার, বেশ কিছু নামি দামি প্লেয়ার তারা সুযোগ পায়নি, আর বেশ কিছু খেলোয়াড় যারা সুযোগ পাওয়ার কথা ছিল না তারা সুযোগ পেয়েছে। বন্ধুরা এই যে স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে, আমি বলতে পারি যে বাদবাকি যে সাতটা টিম আছে, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, তাদের থেকে কিন্তু বন্ধুরা অনেক অনেক শক্তিশালী। আর এই টিম নিয়েই কিন্তু আমরা জিতবো বন্ধুরা। এই টিমের প্রতি আমাদের পুরো আশা ভরসা আছে। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক কোন পনেরো জন খেলোয়াড় তারা এশিয়া কাপে সুযোগ পেয়েছে। সবার আগে captain Suryakumar Yadav, vice captain Shubman Gill, Abhishek Sharma, Tilak Varma, Hardik Pandya, Shivam Dube, Axar Patel, Jitesh Sharma, Jasprit Bumrah, Arshdeep Singh, Varun Chakravarthy, Kuldeep Yadav, Sanju Samson, Harshit Rana এবং রিঙ্কু সিং। বন্ধুরা যে বড় নাম যারা সুযোগ পাওয়ার কথা ছিল কিন্তু তারা সুযোগ পায়নি, তাদের মধ্যে বন্ধুরা সবার আগে শ্রেয়াস আইয়ার, সে কিন্তু সুযোগ পায়নি। মোহাম্মদ সিরাজ, তাকেও এশিয়া কাপে সুযোগ দেয়নি এবং যশস্বী জয়সওয়ালকেও কিন্তু সুযোগ দেয়নি। সবথেকে এই স্কোয়াডে আমরা চমক দেখতে পাচ্ছি সেটা হলো ভাইস ক্যাপ্টেন শুভমান গিল। আমরা অনেকেই শুনেছিলাম যে শুভমান গিলকে বিশ্রাম দেবে, তাকে হয়তো এশিয়া কাপ দলে নেবে না, কিন্তু তাকে ভাইস ক্যাপ্টেন করেছে। দ্বিতীয় উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে বন্ধুরা জিতেশ শর্মাকে সুযোগ দিয়েছে এবং সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং তারা কিন্তু দুজনেই সুযোগ পাচ্ছে। বন্ধুরা সবার আগে আমাদের একটাই প্রশ্ন যে শুভমান গিলকে তো নিয়েছে, তাহলে কি অভিষেক শর্মার সাথে শুভমান গিল ওপেনিং করবে, সঞ্জু স্যামসন কি মিডিল অর্ডারে খেলবে? এটাই কিন্তু বন্ধুরা এখন সবথেকে প্রশ্ন। দেখো আমাদের টিম, আমরা বলতেই পারি বন্ধুরা এই টিমটা হচ্ছে সব দিক থেকে ব্যালেন্স এবং বেস্ট একটা টিম। আমরা যদি বন্ধুরা বোলিংয়ের দিক থেকে বলি, জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী দুবাইতে ভালো করবে, আর্শদীপ সিং আমাদের সবথেকে টি টোয়েন্টি বেস্ট বোলার, ওদিকে কুলদীপ যাদবও আছে। অলরাউন্ডারের তালিকায় যদি আমরা দেখি বন্ধুরা হার্দিক পান্ডিয়া আছে, ওদিকে শিবম দুবের মতো প্লেয়ার আছে, অক্ষর প্যাটেলের মতো প্লেয়ারও কিন্তু আছে। বন্ধুরা স্কোয়াডটা তোমাদের কেমন লাগলো? আর যে এই পনেরো জন খেলার সুযোগ পাবে এশিয়া কাপে, আমি কিন্তু কনফার্ম বন্ধুরা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কার মতো টিম এই স্কোয়াডটা দেখলে হয়তো তারা ভয়ে থরথর করে কাঁপবে, তার কারণ এর থেকে বেস্ট টিম কিন্তু আর হতে পারতো না বন্ধুরা। হ্যাঁ মানছি যে শ্রেয়াস আইয়ার যে ভালো পারফরমেন্স করেছিল সে সুযোগ পায়নি, সাই সুদর্শন সুযোগ পাওয়ার কথা ছিল সে সুযোগ পায়নি, এমনকি বন্ধুরা উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ধ্রুব জুরেল সে সুযোগ পাওয়ার কথা ছিল কিন্তু জিতেশ শর্মা সুযোগ পেয়েছে, তার কারণ আইপিএল এসে ভালো পারফরমেন্স করেছিল। ওদিকে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ সিরাজকে সুযোগ দেয়নি, মোহাম্মদ শামি তারাও কিন্তু বন্ধুরা এই লিস্টে নেই।
কি বলবে এই পনেরো জন সদস্য সম্পর্কে বন্ধুরা? এই পনেরো জন প্লেয়ার বা এই এশিয়া কাপ স্কোয়াড নিয়ে কি ভারত এশিয়া কাপ আবার ডিফেন্ড করতে পারবে? আমার তো বন্ধুরা পুরোপুরি আশা ভরসা আছে আমাদের এই যে স্কোয়াডটা বিসিসিআই ঘোষণা করেছে, এই পনেরো জন খেলোয়াড়, এদের মধ্যেই বন্ধুরা বেস্ট ইলেভেন চয়েস করে আমরাই কিন্তু আবার এশিয়া কাপটা জিতবো। আর এই যে টিম, আমার মতে বন্ধুরা এই টিমটা হচ্ছে একটা best combination team. Asia Cup squad তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আর এই টিম নিয়ে কি ভারত এশিয়া কাপ দু হাজার পঁচিশটা নিজেদের নামে করতে পারবে? অবশ্যই জানাবে বন্ধুরা তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে।